হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে ফুলকপি নিয়েছি। এখন তো ফুলকপি খুব সস্তা হয়ে গেছে। যে ফুলকপি দিয়ে আজকে ফুলকপির কষা করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। একটু কড়াইশুঁটিও থাকবে। তো এই যে কেটে নিয়েছি। এবারে কড়াই জল নিয়েছি, গ্যাসটা ধরিয়ে নিলাম। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো, একটু ভাপিয়ে নেব। হালকা একটু ভাপাবো, বেশি ভাপাবো না, একটু বেশি করেই নিয়েছি ফুলকপিটা। বিশাল বড় একটা ফুলকপি ছিল, তো এখন বেশি দিন আর রাখা যাবে না, গরমকাল পড়ে যাচ্ছে। এবারে হালকা একটু নুন দিয়ে দেবো, সাদা নুন দিয়ে ভাপিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে দেখবো আমার ফুলকপিটা। এই যে একটুখানি ভাপিয়ে নিয়েছি, এই যে হালকা একটুখানি ভাপিয়ে নিলাম। এবারে নামিয়ে নেব, একটা ঝুড়ির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি মাখিয়ে নেব, আর অন্য কোনো জিনিস ইয়ে করছি না। এবারে ফুলকপিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, কড়াইশুঁটি। এখানে আলু দেওয়া যায়, আমি আর আলু দিচ্ছি না, কড়াইশুঁটি দিয়ে করব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, সব মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। মশলা যে যেরকম খাই সেরকম দেবো। আমার সব বাড়িতে বানানো মশলা। ধনে গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু ধনে পাতা আজকে নেই আমার। একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি করে নিয়েছি। এবারে আদা পেস্ট, রসুনের পেস্ট, কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দই 2 চামচ মতো। এবারে প্রয়োজন মতো তেল ঢেলে নেব, সর্ষে তেল। এবারে সবগুলো মাখিয়ে নেব। অন্য কিছুতে দিলাম না, কড়াইতেই মাখছি। অন্য কিছুতে দিলে একবারে মশলা থেকে যেত, তেল টেল লেগে থাকতো, ওই জন্য আর অন্য কিছুতে দিলাম না, একবারে কড়াইতেই মাখিয়ে নিচ্ছি। এমনি তো তরকারি করে খাই আমরা, অনেক রকম ভাজা করেও খাই। তো এইভাবে একবার বানাবেন বন্ধুরা, না বানিয়ে খেলে বোঝা যায় না। একবার বানাবেন, ভাজা করার ঝামেলা থাকবে না। আমার লঙ্কার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা একটু আর একটু লাগবে।
এখনই মনে হচ্ছে এখনই খাওয়া যাবে, এরকম মাখানোতেই খাওয়া যাবে, যা গন্ধ বেরিয়েছে। আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি 1 চামচ মতো নিয়েছিলাম, তো একটু কালারটা সেরকম হয়নি, আবারও একটুখানি নিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, জল দেব না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। এবারে আবারও গ্যাস ধরিয়ে নিচ্ছি। 5-10 মানে 10 মিনিট পরে, 10 মিনিট মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবারে বসিয়ে দিলাম আবার। এবারে আস্তে আস্তে মাঝখানে মানে আঁচটা মিডিয়ামে রেখেছি, খুব ধাও ধাও আঁচে রান্না করা যাবে না। প্রথম দিকে তাও একটু বাড়ানো থাকলে অসুবিধা হবে না, তারপরে জল ছাড়লে একটু কমিয়ে দিতে হবে, কারণ আমি তো ফুলকপিটা সিদ্ধ করিনি, অর্ধেক সিদ্ধ করেছি, অর্ধেকও না, অর্ধেকেরও কম, যে পোকা টোকা থাকে ওই জন্য ইয়ে করে নিয়েছিলাম, একটু গরম জল নুন গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। তো এবারে ঢাকা দেওয়া থাকলো, মাঝখানে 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 নাড়াতে হবে। এবারে ঢাকনাটা একটু খুলে দেখব জলটা কতটা জল ছাড়লো, নাড়িয়ে নেবো খুন্তি দিয়ে। দেখুন কতটা জল ছাড়ছে, এই যে অনেকটা জল ছেড়েছে, ওই জন্য জলটা এক ফোঁটা দিতে লাগবে না, যেহেতু এটা ভাপিয়ে নিয়েছিলাম ওই জন্য ফুলকপিতে তো জল ছিলই, তো জল দিলে একদম ঝোল হয়ে যাবে। তো এটা একদম কষা কষা হবে, কষা একদম কষাই হবে, এটা ঝোল ঝোল মানে ঝোল ভালো লাগবে না।
এবারে আবারও ঢাকা দিয়ে দেবো যতক্ষণ ফুলকপি সিদ্ধ হচ্ছে না। আলু দিলাম না, যেহেতু ফুলকপি অনেকগুলো নিয়েছি ওই জন্য আলুটা আর দিলাম না। আলু দিলেও ভালোই লাগে খেতে। আবারও একবার ঢাকনা খুলবো। মাঝখানে আগে একবার নাড়িয়েছিলাম, আবারও ঢাকনা খুললাম। এই যে জলটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এখনও আরেকটু সিদ্ধ হবে ডাঁটাগুলো। হয়েছে, এখনো আর একটু সিদ্ধ হবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখনই। আর এই রান্নাটা এত সোজা, মানে সহজ, কম মশলায় ভালো একটা রান্না, কম টাইমের মধ্যে। আবারও ঢেকে দেবো 4-5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট পরে চলে এসছি। এই যে ঢাকনাটা খুললাম, এ দেখুন যেমন দেখতে লাগছে আর তেমনই গন্ধটাও বেরিয়েছে। বেশি সিদ্ধ হয়ে গেল মনে হয় আমার। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে। এই যে একদম ভেঙে যাচ্ছে। গরম মশলা সব কিছুই দেওয়া আছে। এখানে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা যদি ইচ্ছে হয় দেবেন, যদি ঘি খেতে যারা ভালোবাসেন তাহলে দেবেন। বেশি দিচ্ছি না, অল্প একটুখানি দিয়ে দিচ্ছি। এমনিতেই গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। একটু মিশিয়ে নেবো হালকা করে, কারণ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, অন্য কাজ করছিলাম বসিয়ে দিয়ে।
এটা আপনারা ভাত, রুটি সব কিছুই খেতে পারবেন। মেশানো হয়ে গেছে, এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। এই যে আমার একদম ফুলকপি মটর দিয়ে ফুলকপি কষা হয়ে গেছে। আর এরকম এটা ঝোল ঝোল করলে ভালো লাগবে না, কষা তো একদম কষাই। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, ছোট থেকে বড় সবাই আনন্দ করে খাবে। এত সুন্দর, এত টেস্টি হয় এই রান্নাটা, না না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা অবশ্যই একদিন আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে লাইক দেবেন পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা লাইকও দেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখি একটুখানি গরমও আছে, একটুখানি খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, গরম গরম খেয়েছি আর কথাই বলতে পারছিলাম না। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে করবেন, আবার বলছি। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন। গরম আসছে, কখনো শীত ঠান্ডা লাগছে, কখনো গরম লাগছে, তো নিজের প্রতি একটু খেয়াল রাখবেন, এই ঠান্ডা গরমে শরীর খারাপ হয়। তো সবাই ভালো থাকুন, টাটা।